যারা অন্যায় করেছে সোজা মানুষের কাছে গিয়ে মাফ চাইতে হবে, বললেন AZM Zahid. বিস্তারিত সংবাদ। জনগণের আস্থা পাওয়ার জন্য আপনাকে আমাকে সবাইকে মিলেমিশে কাজ করতে হবে। এখন আর কোনো অবস্থাতেই অন্যের দোষত্রুটি ধরার সুযোগ নেই। আর যারা একটু দুষ্টুমি করেছি অথবা অন্যায় করেছি, সোজা গিয়ে মানুষের কাছে মাফ চাইতে হবে, বলতে হবে, ভাই ভুল হয়ে গেছে, দয়া করে মাফ করে দেন, আপনাদের সঙ্গে আর কখনো আমাদের এরকম ভুল হবে না। আজ মঙ্গলবার দুপুরে দিনাজপুরের হিলি স্থলবন্দরে বাংলাহিলি C&F agent অ্যাসোসিয়েশনের কার্যালয় ব্যবসায়ী ও বিএনপি নেতা কর্মীদের সঙ্গে মতবিনিময় সভায় প্রধান অতিথির বক্তব্যে একথা বলেন বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য AZM Zahid Hossain. Zahid Hossain বলেন, ফেব্রুয়ারিতে যে নির্বাচনী সুযোগ আসছে সেটি যাতে কেউ প্রলম্বিত বা ভোটকে পিছিয়ে দেওয়ার ষড়যন্ত্র করতে না পারে এবং জনগণকে যাতে তাদের ভোট দেওয়ার সুযোগ থেকে বঞ্চিত করতে না পারে, সেজন্য দলের নেতা কর্মীদের সজাগ থাকতে হবে। তিনি বলেন, ইউনিয়ন, ওয়ার্ড, গ্রাম, পাড়ায় পাড়ায় ঐক্যবদ্ধ থাকতে হবে। মানুষের বাড়ি বাড়ি গিয়ে গ্রুপ করে বোঝাতে হবে। মনে রাখবেন, আপনাকে বাহিরে থেকে কোনো মানুষ সাহায্য করবে না, আপনার বাড়ির পাশের মানুষটিকে বোঝানোর দায়িত্ব আপনার, আপনার ঘরের মানুষটিকে বোঝানোর দায়িত্ব আপনার। এ দায়িত্ব স্বতঃস্ফূর্তভাবে আপনাদের নিতে হবে। মতবিনিময় সভায় সভাপতিত্ব করেন হাকিমপুর উপজেলা বিএনপির সভাপতি ফেরদৌস রহমান। সভায় অন্যদের মধ্যে উপজেলা বিএনপির সহসভাপতি শাহিনুর ইসলাম, সাধারণ সম্পাদক সাখাওয়াত হোসেন, যুগ্ম সাধারণ সম্পাদক রেজা আহমেদ ওরফে বিপুল ও পৌর বিএনপির সাধারণ সম্পাদক নাজমুল হক সহ বিএনপির উপজেলা, পৌর ও ইউনিয়ন শাখার বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতা কর্মী উপস্থিত ছিলেন। ফেব্রুয়ারিতে যে নির্বাচনী সুযোগ আসছে সেটি যাতে কেউ প্রলম্বিত বা ভোটকে পিছিয়ে দেওয়ার ষড়যন্ত্র করতে না পারে এবং জনগণকে যাতে তাদের ভোট দেওয়ার সুযোগ থেকে বঞ্চিত করতে না পারে, সেজন্য দলের নেতা কর্মীদের সজাগ থাকতে হবে। তিনি বলেন, ইউনিয়ন, ওয়ার্ড, গ্রাম, পাড়ায় পাড়ায় ঐক্যবদ্ধ থাকতে হবে। মানুষের বাড়ি বাড়ি গিয়ে গ্রুপ করে বোঝাতে হবে। মনে রাখবেন, আপনাকে বাহিরে থেকে কোনো মানুষ সাহায্য করবে না, আপনার বাড়ির পাশের মানুষটিকে বোঝানোর দায়িত্ব আপনার।